এমনতর অসহায়দের যার ঘরে ঠাঁই মেলে, ফাঁক ফোকরের ফাঁদে পড়ে তিনি এখন জেলে। কারো কাছে ভালো তিনি, কারো কাছে মন্দ, কেউ খোঁজে তার সুবাস এবং কেউ খোঁজে তার গন্ধ। রাস্তাঘাটে জন্ম নেয়া শিশু পাগলি মাদের তুলে এনে ঠাঁই দিয়েছেন, আশ্রয় নেই যাদের। সামান্য ভুল কিংবা ধরুন সম্প্রতিরই লোভে, অসুস্থতাও মা বাবাকে দেয় তাড়িয়ে ক্ষোভে। এমনতর অসহায়দের যার ঘরে ঠাঁই মেলে, ফাঁক ফোকরের ফাঁদে পড়ে তিনি এখন জেলে। যা করেনি আপনজনে তাই করেছেন তিনি। অসহায়দের আত্মীয় স্বজন, পরিবার পরিজন যা কিছু করতে পারেন নাই তা তিনি করিয়ে দেখিয়েছেন এবং তাই তিনি করছেন। তাই কবি বলছেন, যা করেনি আপনজনে তাই করেছেন তিনি, মানবতার ফেরিওয়ালা নামেই তাকে চিনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ এই মানবতার ফেরিওয়ালা ভাইকে চিনে থাকেন তাহলে দয়া করে কমেন্ট বক্সে এখনই তার নাম লিখে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি কামরুজ্জামান দিশারি ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন। এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।